বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। তা HANLI BAZAR-এ আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবার HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য আপনাদের জন্য একটা ফ্যান্সি আইটেম নিয়ে। এটা হচ্ছে কার্গো প্যান্ট। বর্তমানে যে কার্গো প্যান্টগুলো ভাইরাল জানেনই, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের কার্গো প্যান্ট। এ হচ্ছে এটার যে বায়ার নেম, এ হচ্ছে বায়ার নেম, এগুলো অরিজিনাল এক্সপোর্টের কার্গো প্যান্ট। তাই এই প্যান্টগুলোর সব ধরনের সাইজ আছে এবং এটা আপনার সব ধরনের সাইজ আছে, সিক্স পকেট এইট পকেট বলতে পারেন। এই কার্গো প্যান্টগুলো অনেকগুলো পকেট আছে, প্লাস সাইজও আছে। এবং দেখছেন সুতার কালারটাও কি সুন্দর করে কন্ট্রাস্ট করলা। এটা একটা কফি কালার এবং এটার আরও দুইটা কালার আছে। এই দেখেন এটার আরও একটা কালার, এটা হচ্ছে কালো। এবং এই গার্মেন্টসের কার্গোগুলো যাদের যাদের লাগবে, পাইকারি লাগবে, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই প্যান্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো স্টক লটের জিনিস, স্টক লট এক্সপোর্ট কোয়ালিটি। এই দেখেন এটার যে বায়ার নেম, এটার বায়ার নেম, এই দেখেন এটার বায়ার নেম এটা। তারপরে এগুলো অরিজিনাল গার্মেন্টসের যে গার্মেন্টসের যে আপনার প্রাইস টেকনিক সব কিছু দেওয়া থাকে। তাই এই প্যান্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, mobile number WhatsApp imo add করা আছে, বা আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, সব ঠিকানা দেওয়া আছে এখানে, বা হোয়াটসঅ্যাপের মতো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।